প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করছি। সবাইকে রিকোয়েস্ট করছি যে যেখানে আছেন তারা লাইভে জয়েন করেন এবং লাইভটা কন্টিনিউ করেন। লাইভের মাধ্যমে সকল হাঁস খামারি ভাই ও বোনদের খামার সম্পর্কে জানা হবে, তাদের খামারের বর্তমান আপডেট জানা হবে, তাদের খামারের সমস্যাগুলো তুলে ধরা হবে। তারা কমেন্টের মাধ্যমে যদি জানিয়ে দেয় সেই সম্পর্কে আমরা আলোচনা করব। পাশাপাশি আমাদের খামারের কিছু তথ্য তুলে ধরব। আর আজকের লাইভের আমি বিষয় দিয়েছি কিংবা লাইভের যে মূল টপিক সেটা দিয়েছি যে ডিম পাড়া হাঁস নাকি বাচ্চা হাঁস দিয়ে খামার করবেন, তো এই সম্পর্কে আলোচনা করব। তাই রিকোয়েস্ট করছি আর সবাই তাদের মূল্যবান সময় নষ্ট করে একটু লাইভে জয়েন হয়ে যান এবং যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই রেসপন্স করবেন যে কে কে লাইভে জয়েন হয়েছেন। আমরা অনেকেই হাঁস খামার করতে চাই কিন্তু বুঝতে পারি না যে আসলে আমরা কি খামার শুরু করব, ডিম পাড়া হাঁসের খামার নাকি ছোট বাচ্চার খামার। অনেকে আসলে এই সিদ্ধান্ত নিতে এ ভুল করে ফেলে। অনেকেই বুঝতে পারে না যে আসলে তাদের পক্ষে কোনটা সহজ হবে কিংবা ডিম পাড়া হাঁস খামার সবার জন্য উপযুক্ত কিনা সেটা আসলে অনেকেই বুঝতে পারে না। যারা নতুন খামারি আছেন তাদের জন্য আসলে এই বিষয়গুলো জানা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি প্রথমেই ডিসাইড না করতে পারেন যে আপনি কি হাঁসের খামার করবেন কিংবা কি হাঁস পালন করলে আপনার জন্য লাভজনক হবে, সেটা যদি বুঝতে না পারেন তাহলে পরবর্তীতে আসলে লসের একটা সম্ভাবনা থেকে যায়। তো আমি কিছুক্ষণ ওয়েট করছি, আর কিছু খামারি ভাই বোনেরা লাইভে জয়েন হয়ে যাক এবং তাদেরকে নিয়ে এই আলোচনাটা শুরু করতে যাচ্ছি। তো এই লাইভটা যাতে সবার কাছে পৌঁছে যায় এজন্য আপনাদের একটু কষ্ট করে এই লাইভে একটা লাইক দিতে হবে এবং কমেন্ট করতে হবে। আর যদি আপনারা একটু পারেন একটু মূল্যবান সময় নষ্ট করে একটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে আসলে খুব দ্রুত সবার কাছে পৌঁছে যাবে। আর লাইভে যত বেশি খামারি অ্যাড হবে তত বেশি আসলে আমরা তথ্য জানতে পারবো, তত বেশি খামারের আপডেট জানতে পারবো। আর যত বেশি খামারি অ্যাড হবে তত বেশি আমরা ইনফরমেশন জানতে পারবো।
আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের খামারের আপডেটগুলো জানতে পারি, প্রত্যেকের খামারের সমস্যাগুলো জানতে পারি, সেই সমস্যা মোকাবেলা করার যে মাধ্যমগুলো কিংবা যে উপায়গুলো সেগুলো যদি আমরা জানতে পারি, তাহলে আসলে প্রত্যেকেই আমরা হাঁস খামারের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো সংশোধন করে খামারটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। কে কে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন। আর যারা যারা প্রশ্ন করতে চান তারা প্রশ্ন করতে পারেন, কারণ আমি এক এক করে প্রশ্নের উত্তর দিব। প্রথমে যারা প্রশ্ন করবেন অবশ্যই তাদের প্রশ্নের উত্তর আমি প্রথমে দিব, এবং যারা শেষে কমেন্ট করবেন অবশ্যই প্রথমের উত্তরগুলো দিয়ে তারপরে আমি শেষের উত্তরটা দিব। তাই যাদের কোনো প্রশ্ন আছে তারা দ্রুত প্রশ্নটা করে ফেলেন, অবশ্যই খামার রিলেটেড। তো মোটামুটি কয়েকজন জয়েন হয়ে গেছে। আমি আলোচনাটা শুরু করি যে ডিম পাড়া হাঁস নাকি ছোট বাচ্চা দিয়ে আমরা খামারটা শুরু করব। অ্যাকচুয়ালি আপনি কোন জায়গা থেকে খামার করবেন কিংবা আপনার আশেপাশে কেমন জায়গা আছে তার উপর ডিপেন্ড করবে আপনি কোন হাঁস দিয়ে কিংবা আদেও হাঁস বড় হাঁস দিয়ে খামারটা শুরু করবেন কিনা। যদি আপনার কাছে মূলধন কম থাকে কিংবা আপনার কাছে প্রচুর পরিমাণে সময় থাকে এবং খামারটা আপনি এ টু জেড শিখতে চান, খামার শিখে তারপরে আপনি বড় আকারের খামার দিতে চান, তো এই শেখার বিষয় যদি থাকে কিংবা আপনার কাছে প্রচুর সময় আছে, আপনি প্রথম অবস্থায় খামারে প্রচুর পরিমাণে সময় দিতে পারবেন এবং বাহিরে খোলা মাঠ কিংবা ফ্রি খাদ্যের কিছু যোগান আছে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই ছোট বাচ্চা দিয়ে আপনি খামার শুরু করেন। কারণ ছোট বাচ্চা দিয়ে খামার শুরু করলে আপনি খামার সম্পর্কে খুঁটিনাটি অনেক তথ্যই জানতে পারবেন। কারণ ছোট বাচ্চাগুলো যখন আমরা খামারে নিয়ে আসি একেবারে জিরো দিনের বাচ্চা, আর জিরো দিনের বাচ্চার যত্ন পরিচর্যা একেবারেই কিন্তু আলাদা আর খুবই সেন্সিটিভ ব্যাপার। এই সেন্সিটিভ ইস্যুগুলো আমরা যদি সঠিকভাবে পালন করতে পারি, এই সেন্সিটিভ হচ্ছে সময়টা আমরা যদি